Welcome to my YouTube channel Ayon Root Math B Honours Mathematics. গত পাঠে আমরা দেখেছি বর্গ নির্ণয় সূত্র এবং তা প্রমাণ। আজকে পাঠে আমরা পাঠে 2 দেখাবো মান নির্ণয় সূত্র এবং তা প্রমাণ। মান নির্ণয় সূত্র ও প্রমাণ। A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus twice A B. A square plus B square সূত্র হচ্ছে A minus B whole square plus twice A B. A plus B whole square সূত্র হচ্ছে A minus B whole square minus plus 4 A B. A minus B whole square সূত্র হচ্ছে A plus B whole square minus 4 A B. 4 A B সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. A B সূত্র হচ্ছে A plus B divide by 2 whole square minus A minus B by 2 divide by whole square. এই সূত্রগুলো কীভাবে হয়েছে তা এখন আমরা প্রমাণ দেখাবো এবং প্রমাণ দেখানোর জন্য আমাদের কি করতে হবে, বর্গ নির্ণয় সূত্র থেকে প্রমাণগুলো দেখাতে হবে। তো আমাদের এখানে হচ্ছে বর্গ নির্ণয় সূত্রগুলো প্রমাণ দেখাতে হবে। তো বর্গ নির্ণয় সূত্র হচ্ছে A plus B whole square equal to হচ্ছে A square plus twice A B plus B square. তাহলে আমাদের কী করতে হবে, A plus B whole square যেভাবে সেভাবে থাকুক, তো A plus B whole square. এখন আমাদের কী করতে হবে, A square plus twice A B plus B square. তাহলে টোয়াইস এ বিকে আমরা যদি ডান থেকে বামে নিয়ে আসি তাহলে আমাদের চিহ্ন পরিবর্তন হবে। তো আমাদের এখানে কি আছে প্লাস, তো আমাদের এখানে হবে কি minus twice A B equal to R A square plus B square. দেখো আমরা একটা সূত্র পেয়ে গেছি, আমাদের সূত্রটা পেয়ে গেছি। A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus twice A B. তেমনই A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus twice A B. তেমনইভাবে আমাদেরকে একই নিয়মে করতে হবে মাইনাসের সূত্র দিয়ে A minus B whole square equal to হচ্ছে A square minus twice A B plus B square. এগুলো আমাদের বর্গ নির্ণয় সূত্র থেকে আমরা মান নির্ণয় সূত্র প্রমাণ দেখাচ্ছি।
তো আমাদের কি করতে হবে? সেম এটাও যেভাবে সেভাবে থাকবে, A minus B whole square। এরপরে এখানে কি হবে? A square minus twice A B plus B square। যখন আমরা এটা ডান থেকে বামে নিয়ে আসবো তখন চিহ্ন পরিবর্তন হবে, তখন এখানে কি হচ্ছে? মাইনাস। তখন আমাদের এই বামে নিয়ে আসলে আমাদের প্লাস চিহ্ন হবে, plus two a b equal to A square plus B square। এখানে টু এ বি বলা যায় বা টোয়াইস এ বি বলা যায়, দুটি বলা যায়, সমস্যা নেই, তোমরা দুটি বলতে পারবা। তাহলে আমরা এখানে আরেকটা সূত্র পেয়ে গেছি। এখানে সূত্রটা হচ্ছে কি? A square plus B square সূত্র হচ্ছে A minus B whole square plus twice a b। এই সূত্রটা পেয়ে গেছে। এখন আমরা বের করবো কি? A plus B whole square equal to A minus B whole square plus four a b। Four a b কীভাবে হবে তা আমরা এখন ফোর এ বি বের করবো। তো তেমনইভাবে আমাদের কিছু মনে রাখতে হবে, যেমন এক্স ইকুয়াল টু হচ্ছে কত? ফাইভ, এম ইকুয়াল টু হচ্ছে কত? ফাইভ, এরপর হচ্ছে জেড ইকুয়াল টু হচ্ছে কত? ফাইভ। এই চলকগুলোর মান এবং কি তাদের ডান পক্ষ যে মানগুলো আছে সবগুলো মান কি হচ্ছে? সমান, ফাইভ ফাইভ ফাইভ। তেমনইভাবে আমাদের এখানে হচ্ছে কি? A square plus B square, এটাও যেভাবে আছে এটাও একইভাবে সেমভাবে আছে, A square plus B square। তাহলে আমরা A square plus B square মান নিতে পারি কি? A plus B whole square minus twice a b। তো আমরা নিতে পারি A plus B whole square minus twice a b equal to, এটাও নিতে পারি A square plus B square মান নিতে পারি কি? A minus B whole square plus twice a b। তখন আমাদের কি করতে হবে? A plus B whole square যেভাবে সেভাবে থাকবো, তো A plus B whole square সমান সমান A minus B whole square plus twice a b। এখন চিহ্ন পরিবর্তন হবে, এখানে হচ্ছে কি মাইনাস, যখন আমাদের ডানে যাবে তখন প্লাস চিহ্ন হয়ে যাবে, টোয়াইস এ মানে বি। তো আমাদের এখানে নিতে হবে কি? A plus B whole square equal to A minus B whole square plus এখানে twice a b twice a b তুলে ফোর এ বি। তাহলে আমরা এই আরেকটা সূত্র পেয়ে গেছি, এখানে আরেকটা সূত্র পেয়ে গেছি, A plus B whole square সূত্র হচ্ছে কি? A minus B whole square plus four a b। তো A plus B whole square সূত্র হচ্ছে A minus B whole square plus four a b সূত্র। এই সূত্রটা পেয়ে গেছি। সেম একই নিয়মে আমাদের এটা থেকে এটা ইয়ে করলে আমাদের সেম নিয়মটা বের হবে কি, যেমন A minus B whole square equal to হচ্ছে A plus B whole square minus four a b। Same একই নিয়মে আমাদের মানটা বের হবে, প্রমাণ করতে বের হবে। এরপর আমাদের কি প্রমাণ করতে হবে? ফোর এ বি সূত্র প্রমাণ করতে হবে। তো এখানে হচ্ছে ফোর বি সূত্র প্রমাণ করার জন্য এই যে কোনো একটা মান থেকে আমরা দেখালে ফোর এ বি সূত্র বের হয়ে যাবে। তো আমরা এই মানটা থেকে আমরা এখন ফোর এ বি সূত্র দেখাবো। যেমন ফোর এ বি সূত্র দেখানোর জন্য এই মানটা যেভাবে আছে তা এটা উঠাবো আমরা, A minus B whole square plus four A B equal to হচ্ছে A plus B whole square। তাহলে আমাদের কি করতে হবে এখন, ফোর এ বি এটা এই পাশে নিয়ে আসতে হবে, four A B equal to দিয়ে এটা যেভাবে সেভাবে থাকবে A plus B whole square। তাহলে আমাদের কি করতে হবে, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তো যখন আমরা ডান পক্ষ নেব তখন আমাদের চিহ্ন পরিবর্তন হবে, এখানে হচ্ছে কি প্লাস, এখানে মাইনাস হবে, মাইনাস এ মাইনাস বি। তাহলে আমাদের ফোর এ বি সূত্র আমরা পেয়ে গেছি। ফোর এ বি সূত্র আমরা পাইছি কি, ফোর এ বি সূত্র পাইছি A plus B whole square minus A minus B whole square। এখন আমরা এ বি সূত্র বের করব। এ বি সূত্র বের করার জন্য এই ফোর এ বি সূত্র থেকে নিতে হবে। তো ফোর এ বি সূত্র থেকে নেওয়ার জন্য আমাদের কী করতে হবে, এ বি রেখে দিব। তো এটা যেভাবে আছে A plus B whole square minus A minus B whole square। তো আমাদের কী থাকে ফোর থেকে, তাহলে ডিভাইড বাই ফোর, সবটা ফোর দিতে হবে। তো পরের লাইনে আমরা করব এ বি ইকুয়াল টু হচ্ছে A plus B whole square to the টুর উপর পাওয়ার দেব টু, দুই গুণে চার, minus A minus B whole square to the power two, দুই দুগুণে চার। তো আমরা এটা লিখতে পারি কি এ বি সমান সমান, এটা পুরোটা একটা লিখতে পারি A plus B divide by two whole square minus A minus B by divide by two whole square। তাহলে আমাদের এখানে কয়টা সূত্র বের করা হয়েছে, এই বর্গ নির্ণয় সূত্র থেকে আমরা মান নির্ণয় সূত্রগুলো বের করছি। এটা হচ্ছে আমাদের 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এরপর আমাদের হচ্ছে 3 নাম্বার, এরপর হচ্ছে 4 নাম্বার, 5 নাম্বার, 5 নাম্বার, এরপর আমার শেষ মাস আমরা 6 নাম্বার সূত্রটা প্রমাণ দেখেছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এমনকি পরের পার্ট দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।